আজকে হ্যালো এভরিওয়ান, আজকে আমি আসলাম একটা হচ্ছে একটা শপে, যে কাপড়ের শপ। এটা ছিল পুরাতন কাপড় বিক্রি করে আর কি। এখানে কোনো আসলে লোক থাকে না। এখানে কাপড় আছে, এখানে ট্রাই করার জন্য জায়গা আছে। হ্যাঁ, ট্রাই করা যাবে কাপড়, ট্রায়াল রুম এটাই। ট্রাই করে এই যে এইখানে এগুলো সব পুরাতন কাপড়ই, হ্যাঁ, এগুলা রিসাইকেল হিসাবে সেল হয় আর কি। হ্যাঁ, সো এখানে কোনো স্টাফ নাই। আপনার যেটা ভালো লাগবে ট্রাই করবেন, ট্রাই করে আবার রেখে দিবেন, পরবেন, টাকা দিবেন। ক্যামেরা আছে সবসময় অন থাকার জন্য। 2980 ইয়েন এটার দাম। পুরাতন, তারপরও অনেক দাম মনে হচ্ছে। বাংলাদেশে কাপড়ের দামটাই সস্তা, এখানে কাপড় প্রচুর দাম। সো এই জন্য জাপানে আসার আগে অবশ্যই ভালো করে শপিং করে আনতে হবে, ঠিক আছে, যাতে 1-2 বছর আর কিছু কিনতে না হয়। এগুলো যেন অনেক প্রাইস বেশি। এখন যেমন শীতের সময়, এখন জ্যাকেটগুলো চাহিদা বেশি। এই যে এই জ্যাকেটটার দাম হচ্ছে, এটা সেকেন্ড হ্যান্ড কিন্তু 4900, 5000 টাকা এই জ্যাকেটটার দাম, তাও সুতা মতো উঠে গেছে, ঠিক আছে। জ্যাকেট আছে, এগুলো ওয়াশ করে রাখা হয়েছে। হ্যাঁ, এই জ্যাকেট। এখানে একটা গেঞ্জি, এগুলো 500 ইয়েন করে, এগুলো কম আছে মোটামুটি। তারপর সেকেন্ড হ্যান্ড ফুল হাতার গেঞ্জিগুলো আছে। প্যান্টের দাম কেমন যদি দেখি, প্যান্টের দামটা হচ্ছে এই জায়গায়, I think my battery is turned low, so I think I can't video again. So যাই হোক, আমি এখানে দেখাই যে এখানে হচ্ছে এই সেন্সর আছে, এখানে স্ক্যান করে এখানে টাকা পয়সা দিলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর নাহলে ক্যামেরা আছে, আপনি চুরি করলে ধরা খাবেন। যাই হোক, এরকম জাপানে অনেক সেকেন্ড হ্যান্ড শপ আছে। এটা জিনিসপত্র সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, কাপড়ও সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় গরিব মানুষদের জন্য। যেমন প্যান্টের দাম হচ্ছিল 1490 ইয়েন একটা প্যান্টের দাম, ঠিক আছে। এটা পুরাতন। জিন্সের প্যান্টের দাম কত? 4900, সরি, 4900 ইয়েন। এরপরে একটা gabardine type, no, it's about, I think it's 2980। তো এখানে জিন্স প্যান্ট দেখি, normal jeans pant, it's 2980। It's made in white, made in, it's not here the made in tag. Maybe it's another place. It's Levi, I think it's another place also. It's regular. I just এখানে সাইজ সুন্দর করে সাজানো আছে। এগুলা কেউ যদি উল্টাপাল্টা করে ফেলে তাহলে আবার সমস্যা হয়ে যাবে। যাই হোক, এখানে 1400, এই জ্যাকেটগুলো আমার মনে হয়েছে ভালো লাগতেছে, 1490 ইয়েন করে, সরি না, 4000। এটা একটা জ্যাকেট লাগবে, কারণ এখানে মাইনাসে তাপমাত্রা চলে যাবে এক সময়, কিছুদিনের মধ্যে। আমার একটা জ্যাকেট দরকার আর কি, একটু মোটা সোটা জ্যাকেট।
আমার চেয়েও মোটা অবশ্য। একটা জ্যাকেট দরকার যাতে শীত থামাইতে পারে, ঠিক আছে? সো ভিউয়ার্স, I think জাপানে আসলে ইনশাল্লাহ দেখবেন এরকম অনেক শপ পাবেন। সো ওকে, এটা ওকে, বাই।